মেকআপের জিনিসপত্র নিয়ে বসে পড়েছি খাটের উপরে মেকআপ করতে। তো হ্যালো এভরিওয়ান, আমি মিষ্টু, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি।
তোমরা
তো ভিডিওর প্রথম পার্টটা দেখে বুঝতেই পেরে গেছো যে এটা ছিল দশমীর ভিডিও। তো দশমীর দিনে এখন বাজে সন্ধ্যা ছটা মতো বাজে। তো এই সময়তে আমরা রেডি হচ্ছিলাম, সাতটার মধ্যে বেরোবো, তাই মানে ঠাকুর বিসর্জন দেওয়া হবে না আটটা নটার দিক করে, তো আমরা সাতটার দিক করে বেরোবো। প্রথমে মাসিকে রেডি করেছি, তারপরে বুনুকে রেডি করেছি, তারপরে আমি নিজে রেডি হচ্ছিলাম। তো ওরা ফাইনালি রেডি হয়ে বসে আছে আমার জন্য। আর আমার বেশিক্ষণ লাগেনি, তারপরেও যেহেতু ওরা রেডি হয়ে বসে আছে মনে হচ্ছে যে অনেকক্ষণ ধরে বসে আছি। তো ফাইনালি তাড়াহুড়ো করে আমিও রেডি হয়ে গেলাম। এবার সাতটার মধ্যে আমরা বেরিয়েও পড়েছিলাম। এখন আমরা বেরোবো, এই যে আমি ফুল রেডি হয়ে গেছি।
তোমরা
দশমীর দিনটা কে কেমন কাটালে আমাকে কিন্তু জানিও। তো এখন আমি এই যে ফুল রেডি হয়ে গেছি, সবাই মিলে বেরোবো। এখন সাতটা বেজেও গেছে অলরেডি। তো এখানে মাসি রেগে গেছে যেহেতু মানে জুতোর বাক্সের চাবি খুঁজে পাচ্ছে না, এবার জুতোটা পরবে কী করে, তার জন্য মাসি এখানে রাগারাগি করছে। ফাইনালি ঘরে গিয়ে জুতোর বাক্সের চাবিটা পেলো। তারপরে এখানে আমরা রেডি হয়ে চলে এসেছি। এখানে আমরা অটোতে চেপেও পড়েছি। এখান থেকে যেতে কমসে মানে দশ কি পনেরো মিনিট মতো লাগে হয়তো ঠাকুরতলাতে যেতে। এখন আমরা সেখানে যাচ্ছি। আর এই যে মাসি এখানে বরণ করছে, আর এইখানে আমার বোনকে কে মানে মুখে স্প্রে মেরে দিয়েছে, তার মুখটা পুরো সাদা হয়ে গেছিলো, তো মাসি সেটা মুছে দিচ্ছিলো। আর এইখানে হচ্ছে সিঁদুর খেলা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ। পুজো মণ্ডপের সাইডেই ছিল এত সুন্দর একটা জায়গা, যেটা আমার চোখে হুট করে পড়ে যায়, আর আমি সঙ্গে সঙ্গে জায়গাটায় চলে যাই ফটো তোলার জন্য। যেহেতু ভিডিও করতে পারিনি, অনেক পাবলিক ছিল, তো সবার মধ্যে ভিডিও করা যায়নি, মানে গাড়ি ঘোড়া, মানে এটা যেহেতু রাস্তার ধারে পুজোটা হয় সেই জন্য একটুখানি ভিডিও বা ফটো তুলতে সমস্যা হচ্ছিলো। তো জায়গাটা খুবই সুন্দর ছিল। আর এখানে তারপর আমরা চলে এসেছি ফুচকা খেতে। আমি আর মাসি দুজনে মিলে ফুচকা খাচ্ছি, আর আমার বুনু ভিডিওটা করে দিচ্ছে। আর এখানে মাকে মানে গাড়িতে তোলা হয়ে গেছে বিসর্জনে নিয়ে যাওয়ার জন্য, তোমাদের সঙ্গে সেটাই আমি শেয়ার করছিলাম। তো দেখো ঠাকুর বিজয়া দিয়ে আসার সময় এখানে আমি ফালুদা খাচ্ছিলাম রাস্তার সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এটা আমার খুব পছন্দের একটা খাবার। তো তারপরে আমরা এখান থেকে চলে যাই পুজো মণ্ডপে। পুজো মণ্ডপে খিচুড়ি রান্না হয়েছিল, তো সেটাই আমরা সবাই মিলে খাচ্ছিলাম। এখানে আমি আছি, আমার বুনু আছে, মাসি আছে, আরও অনেকে আছে। তো ফাইনালি আমরা খিচুড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখানে কিছুটা সময় বসে তারপরে চলে এসেছি।
ঘরের দিকে।
তো তোমাদেরকে আমার তরফ থেকে আর একবার শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।